আজকের ভিডিওতে আমরা শিখব একশোটি বাক্য যেগুলো ডেলি লাইফে খুব কাজে আসবে আপনি যদি ফ্লুয়েন্ট ইংলিশ বলতে চান এবং ন্যাচারাল কনভারসেশন করতে চান তাহলে এই সেন্টেন্সেসগুলি আপনাকে অনেক হেল্প করবে এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন তাহলে চলুন শুরু করা যাক আমার আজ কিছু ভালো লাগছে না আই এম নট ফিলিং গুড টুডে আই এম নট ফিলিং গুড টুডে আমি গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছি আই এম ট্রাইং টু রিচ মাই ডেস্টিনেশন আই এম ট্রাইং টু রিচ মাই ডেস্টিনেশন এটি আগের তুলনায় অনেক ভালো দিস ইজ মাচ বেটার দেন বিফোর দিস ইজ মাচ বেটার দেন বিফোর আজকের আবহাওয়া গতকালের চেয়ে ভালো দ্য ওয়েদার টুডে ইজ বেটার দেন ইয়েস্টারডে দ্য ওয়েদার ইজ বেটার দেন ইয়েস্টারডে দয়া করে আমাকে কিছু ছাড় দিন প্লিজ গিভ মি ডিসকাউন্ট প্লিজ গিভ মি ডিসকাউন্ট আমাকে বিরক্ত করো না ডোন্ট ডিস্টার্ব মি ডোন্ট ডিস্টার্ব মি আমি কিছু সাশ্রয় করার চেষ্টা করছি আই এম ট্রাইং টু সেভ সাম মানি আই এম ট্রাইং টু সেভ সাম মানি এটা সত্যি হৃদয় বিদারক ইটস ট্রুলি হার্ট ব্রেকিং ইটস ট্রুলি হার্ট ব্রেকিং আমার কথা মনোযোগ দিয়ে শোনো প্লিজ লিসেন টু মি কেয়ারফুলি প্লিজ লিসেন টু মি কেয়ারফুলি তুমি কি আমার একটা উপকার করতে পারবে ক্যান ইউ ডু মি এ ফেভার ক্যান ইউ ডু মি এ ফেভার আমি কি তোমার ফোন ব্যবহার করতে পারি মে আই ইউজ ইউর ফোন মে আই ইউজ ইউর ফোন এটা নিয়ে আমার সন্দেহ আছে আই হ্যাভ ডাউটস অ্যাবাউট ইট আই হ্যাভ ডাউটস অ্যাবাউট ইট তোমার মতামত শুনতে আগ্রহী আই এম ইগার টু হেয়ার ইউর ওপিনিয়ন আই এম ইগার টু হেয়ার ইউর ওপিনিয়ন ইগার মানে আগ্রহী বা উৎসক আরেকটা উদাহরণ দেখা যাক সে নতুন জিনিস শেখার জন্য উৎসক হি ইজ ইগার টু লার্ন নিউ থিংস হি ইজ ইগার টু লার্ন নিউ থিংস এই বিষয়টি সম্পর্কে আমার স্পষ্ট ধারণা নেই আই ডোন্ট হ্যাভ এ ক্লিয়ার আইডিয়া অ্যাবাউট দিস টপিক আই ডোন্ট হ্যাভ এ ক্লিয়ার আইডিয়া অ্যাবাউট দিস টপিক আমি তোমাকে কথা দিচ্ছি আই প্রমিস ইউ আই প্রমিস ইউ এটি সবচেয়ে অসাধারণ দিনগুলির মধ্যে একটি দিস ইজ ওয়ান অফ দ্য মোস্ট ওয়ান্ডারফুল ডেজ দিস ইজ ওয়ান অফ দ্য মোস্ট ওয়ান্ডারফুল ডেজ দয়া করে একটু অপেক্ষা করুন প্লিজ হোল্ড অন এ মুমেন্ট প্লিজ হোল্ড অন এ মুমেন্ট আমি এই কাজটি অবশ্যই করবো আই উইল ডেফিনেটলি ডু দিস টাক্ক আই উইল ডেফিনেটলি ডু দিস টাক্স আমি ভাবছি যদি এটা সম্ভব হয় আই এম ওয়ান্ডারিং ইফ ইটস পসিবল আই এম ওয়ান্ডারিং ইফ ইটস পসিবল আপনি কি আমাকে কাছের রেস্টুরেন্টের ঠিকানা বলতে পারবেন ক্যান ইউ টেল মি দ্য অ্যাড্রেস অফ দ্য নিয়ারেস্ট রেস্টুরেন্ট ক্যান ইউ টেল মি দ্য অ্যাড্রেস অফ দ্য নিয়ারেস্ট রেস্টুরেন্ট সাবধান থাকো এখানে বিপদ আছে বি কেয়ারফুল দেয়ার ইজ ডেঞ্জার হেয়ার বি কেয়ারফুল দেয়ার ইজ ডেঞ্জার হেয়ার আমার ফোনের ব্যাটারি প্রায় শেষ মাই ফোন ব্যাটারি ইজ অলমোস্ট ডেড মাই ফোন ব্যাটারি ইজ অলমোস্ট ডেড আমি তোমাকে নিরাশ করবো না আই ওয়ন্ট ডিসঅ্যাপয়েন্ট ইউ আই ওয়ন্ট ডিসঅ্যাপয়েন্ট ইউ কোনো সন্দেহ নেই যে সে সেরা দেয়ার ইজ নো ডাউট দ্যাট হি ইজ দ্য বেস্ট দেয়ার ইজ নো ডাউট দ্যাট হি ইজ দ্য বেস্ট তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে কুরি ইউ প্লিজ ল্যান্ড মি এ হ্যান্ড কুরি ইউ প্লিজ লেন্ট মি এ হ্যান্ড আমার মতে এটা সঠিক সিদ্ধান্ত ইন মাই ওপিনিয়ন দিস ইজ দ্য রাইট ডিসিশন ইন মাই ওপিনিয়ন দিস ইজ দ্য রাইট ডিসিশন আমি তোমার আমন্ত্রণ পেয়ে খুশি আই এম গ্ল্যাড টু রিসিভ ইউর ইনভিটেশান আই এম গ্ল্যাড টু রিসিভ ইউর তাড়াহুড়ো করো না সময় নিয়ে করো ডোন্ট রাশ টেক ইউর টাইম ডোন্ট রাশ টেক ইউর টাইম দয়া করে ওয়াইফাই পাসওয়ার্ডটি দাও প্লিজ গিভ মি দ্য ওয়াইফাই পাসওয়ার্ড প্লিজ গিভ মি দ্য ওয়াইফাই পাসওয়ার্ড আমার মনটা খারাপ হয়ে গেল মাই হার্ট স্যাংক মাই হার্ট স্যাংক আমি তোমার সাথে সম্পূর্ণ একমত আই কমপ্লিটলি অ্যাগ্রি উইথ ইউ আই কমপ্লিটলি অ্যাগ্রি উইথ ইউ তার কাজ তোমার চেয়ে ভালো হয়েছে হিজ ওয়ার্ক ইজ বেটার দেন ইউরস হিজ ওয়ার্ক ইজ বেটার দেন ইউর্স দয়া করে ডাক্তারের পরামর্শ নিন প্লিজ সিক মেডিকেল অ্যাডভাইস প্লিজ সিক মেডিকেল অ্যাডভাইস আমি এটা কোনোভাবে মেনে নিতে পারছি না আই কান্ট অ্যাকসেপ্ট দিস ইন এনি ওয়ে আই কান্ট অ্যাকসেপ্ট দিস ইন এনি ওয়ে ইন্টারনেট সংযোগ খুব ধীর গতির দ্য ইন্টারনেট কানেকশান ইজ ভেরি স্লো দ্য ইন্টারনেট কানেকশান ইজ ভেরি স্লো তুমি কি ভালো বোধ করছো আর ইউ ফিলিং বেটার আর ইউ ফিলিং বেটার আমার প্রচণ্ড মাথা ব্যথা আই হ্যাভ এ টেরিবল হেডএক আই হ্যাভ এ টেরিবল হেড এক আজকের আবহাওয়া ভীষণ খারাপ দ্য ওয়েদার ইজ টেরিবল টুডে দ্য ওয়েদার ইজ টেরিবল টুডে আমি দ্বিধাগ্রস্ত বোধ করছি আই এম ফিলিং হেজিটেন্ট আই এম ফিলিং হেজিটেন্ট তুমি আমাকে ভুল বুঝেছ ইউ মিস আন্ডাস্টুড মি ইউ মিস আন্ডারস্টুড মি দামটা একটু বেশি মনে হচ্ছে দ্য প্রাইস সিমস এ বিট হাই দ্য প্রাইস সিমস এ বিট হাই আমি অনলাইন কেনাকাটা করতে পছন্দ করি আই লাইক শপিং অনলাইন আই লাইক শপিং অনলাইন আমি নিশ্চিত নই এটা কাজ করবে কিনা আই এম নট শিওর ই ফিট উইল ওয়ার্ক আই এম নট শিওর ই ফিট উইল ওয়ার্ক তোমাকে এখনই এটি করতে হবে ইউ মাস্ট ডু ইট রাইট নাও ইউ মাস্ট ডু ইট রাইট নাও ধৈর্য ধরো ভালো সময় আসবে বি পেশেন্ট গুড টাইমস উইলকাম বি পেশেন্ট গুড টাইমস উইলকাম আজ আমি একটু অসুস্থ বোধ করছি আই এম ফিলিং এ লিটল সিখ টুডে আই এম ফিলিং এ লিটিল সিখ টুডে আমি পুরোপুরি নিশ্চিত আই এম অ্যাবসলুটলি সার্টেন আই এম অ্যাবসলুটলি সার্টেন তুমি এত আগ্রহী কেন ওয়াই আর ইউ সো ইনথাস্টিক ওয়াই আর ইউ ইনথাস্টিক নির্দিষ্ট নিয়ম মেনে চলো ফলো দ্য স্পেসিফিক রুলস ফলো দ্য স্পেসিফিক রুলস আমাদের একটু ভদ্রভাবে কথা বলা উচিত উই শুড স্পিক পোলাইটলি উই শুড স্পিক পোলাইটলি আমি খুব হতাশ বোধ করছি আই এম ফিলিং ভেরি ডিসঅ্যাপয়েন্টেড আই এম ফিলিং ভেরি ডিসঅ্যাপয়েন্টেড এটা হওয়ার সম্ভাবনা খুব কম দ্য চান্সেস অফ দিস হ্যাপেনিং আর ভেরি লো দ্য চান্সেস অফ দিস হ্যাপেনিং আর ভেরি লো দয়া করে অতিরিক্ত ব্যয় করো না প্লিজ ডোন্ট ওভার স্পেন্ড প্লিজ ডোন্ট ওভার স্পেন্ড আমাকে বিস্তারিতভাবে বুঝিয়ে বলুন এক্সপ্লেন ইট টু মি ইন ডিটেল এক্সপ্লেন ইট টু মি ইন ডিটেল আমি খুব সকালে ঘুম থেকে উঠি আই ওয়েক ভেরি আর্লি ইন দ্য মর্নিং আই ওয়েক আপ ভেরি আর্লি ইন দ্য মর্নিং এটা সম্ভবত সত্যি ইটস প্রোভা ভেলি ট্রু ইটস প্রোভা ভি ট্রু দয়া করে আমার জন্য অপেক্ষা করো প্লিজ ওয়েট ফর মি প্লিজ ওয়েট ফর মি আমি এর সাথে সম্পূর্ণ একমত নই আই কমপ্লিটলি ডিস উইথ দিস আই কমপ্লিটলি ডিস অ্যাগ্রি উইথ দিস এই জায়গাটি খুব শান্তিপূর্ণ দিস প্লেস ইজ ভেরি পিসফুল দিস প্লেস ইজ ভেরি পিসফুল তুমি বেশি কাজ করছো একটু বিশ্রাম নাও ইউ আর ওয়ার্কিং টু মাচ টেক সাম রেস্ট ইউ আর ওয়ার্কিং টু মাচ টেক সাম রেস্ট আমি এটিকে আমার বাজেটের মধ্যে রাখতে চাই আই ওয়ান্ট টু কিপ দিস উইদিন মাই বাজেট আই ওয়ান্ট টু কিপ দিস উইদিন মাই বাজেট এটা আমার সব ধৈর্যের পরীক্ষা নিচ্ছে দিস ইজ টেস্টিং অল মাই পেশেন্স দিস ইজ টেস্টিং অল মাই পেশেন্স তুমি সত্যি একজন ভালো শ্রোতা ইউ আর ট্রুলি এ গুড লিসনার ইউ আর ট্রুলি এ গুড লিসনার আমি আনন্দে আত্মহারা আই এম ওভার হেল্প উইথ জয় আই এম ওভার হেল্প উইথ জয় আমি প্রতিদিন ব্যায়াম করার চেষ্টা করি আই ট্রাই টু এক্সারসাইজ এভরিডে আই ট্রাই টু এক্সারসাইজ এভরিডে তুমি কখন ফিরে আসবে ওয়ে উইল ইউ বি ব্যাক ওয়ে উইল ইউ বি ব্যাক তুমি যদি চেষ্টা করো তুমি সফল হবে ইফ ইউ ট্রাই ইউ উইল সাকসিড ইফ ইউ ট্রাই ইউ উইল সাক্সিড আমি এই বিষয়ে আরও গবেষণা করবো আই উইল ডু মোর রিসার্চ অন দিস আই উইল ডু মোর রিসার্চ অন দিস আমি ভুল পথে চলে গেছি আই হ্যাভ টেকেন দ্য রং রুট আই হ্যাভ টেকেন দ্য রং রুট তুমি কি আমার জন্য এটি করতে পারবে ক্যান ইউ ডু দিস ফর মি ক্যান ইউ ডু দিস ফর মি সে আজ খুব উত্তেজিত লাগছে হি সিমস ভেরি এক্সাইটেড টুডে হি সিমস ভেরি এক্সাইটেড টুডে আমার কথা বিশ্বাস করো ট্রাস্ট মাই ওয়ার্ডস ট্রাস্ট মাই ওয়ার্ডস আমি চাই তুমি আমার সাথে খোলামেলা কথা বলো আই ওয়ান্ট ইউ স্পিক ওপেনলি উইথ মি আই ওয়ান্ট ইউ স্পিক ওপেনলি উইথ মি এটি এখান থেকে কত দূরে হাউ ফার ইট ফ্রম হেয়ার হাউ ফার ইজ ইট ফ্রম হেয়ার আমি এই শহরটি সত্যি ভালোবাসি আই রিয়েলি লাভ দিস সিটি আই রিয়েলি লাভ দিস সিটি আমি যত তাড়াতাড়ি সম্ভব এটি করবো আই উইল ডু ইট অ্যাজ সুন এজ পসিবল আই উইল ডু ইট অ্যাজ সুন এস পসিবল তুমি কি আমার সাথে একমত ডু ইউ অ্যাগ্রি উইথ মি ডু ইউ অ্যাগ্রি উইথ মি স্বাস্থ্য সম্পদের আসল উৎস হেলথ ইজ দ্য ট্রু ওয়েলথ হেলথ ইজ দ্য ট্রু ওয়েলথ আমি এখনই বের হতে চাই না আই ডোণ্ট ওয়ান্ট টু গো আউট রাইট নাও আই ডোন্ট ওয়ান্ট টু গো আউট রাইট নাও আমি সাহায্য চাইতে লজ্জা পাই না আই এম নট অ্যাসিমড টু আস ফর হেল্প আই এম নট অ্যাসিমড টু আক্স ফর হেল্প তুমি কি একটু বাজার থেকে আসতে পারবে ক্যান ইউ ফেচ সাম গ্রসারিজ ক্যান ইউ ফেচ সাম গ্রোসারিজ আবহাওয়া আজ বেশ সুন্দর দ্য ওয়েদার ইজ কোয়াইট প্লেজেন্ট টুডে দ্য ওয়েদার ইজ কোয়াইট প্লেজেন্ট টুডে এটা সত্যি চমৎকার অভিজ্ঞতা ছিল ইট ওয়াজ ট্রুরলি এ ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স ইট ওয়াজ টুরলি এ ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স দয়া করে আমাকে একটু সময় দাও প্লিজ গিভ মি সাম টাইম প্লিজ গিভ মি সাম টাইম আমি আমার কাজ সময় মতো শেষ করেছি আই ফিনিশড মাই ওয়ার্ক অন টাইম আই ফিনিশড মাই ওয়ার্ক অন টাইম আমি বিশ্বাস করি এটি আরও ভালো হতে পারত আই বিলিভ ইট কুড হ্যাভ বিন বেটার আই বিলিভ ইট কুড হ্যাভ বিন বেটার তুমি কি আমাকে এই সফটওয়্যার ব্যবহার করতে সাহায্য করতে পারবে ক্যান ইউ হেল্প মি ইউজ দিস সফটওয়্যার ক্যান ইউ হেল্প মি ইউজ দিস সফটওয়্যার সময় কারোর জন্য অপেক্ষা করে না টাইম ওয়েটস ফর নান টাইম ওয়েটস ফর নান আজকের মিটিংটি খুব কার্যকর ছিল টুডেজ মিটিং ওয়াজ ভেরি প্রোডাক্টিভ টুডেজ মিটিং ওয়াজ ভেরি প্রোডাকটিভ আমি কি এখান থেকে বের হতে পারি ক্যান আই লিভ ফ্রম হেয়ার ক্যান আই লিভ ফ্রম হেয়ার এটা নিয়ে আমার মিশ্র অনুভূতি রয়েছে আই হ্যাভ মিসড ফিলিংস অ্যাবাউট ইট আই হ্যাভ মিক্সড ফিলিংস অ্যাবাউট ইট আমি যতটা ভেবেছিলাম তার চেয়ে সোজা ছিল ইট ওয়াজ ইজিয়ার দেন আই থট ইট ওয়াজ ইজিয়ার দেন আই থট তুমি কি আমার সাথে মজা করছো আর ইউ কিডিং মি আর ইউ কিডিং মি হয়তো এটি সবচেয়ে ভালো উপায় নয় মে বি দিস ইজ নট দ্য বেস্ট ওয়ে মে বি দিস ইজ নট দ্য বেস্ট ওয়ে আজকের তালিকা বেশ দীর্ঘ টুডেজ টু ডু লিস্ট ইজ কোয়াইট লং টু ডেজ টু ডু লিস্ট ইজ কোয়াইট লং আমি এটিকে আরও সস্তায় কোথাও পেতে পারি কি ক্যান আই ফাইন্ড দিস চিপার সাম এলস ক্যান আই ফাইন্ড দিস চিপার সাম এলস এটা একটা আনন্দদায়ক মুহুর্ত দিস ইজ এ ডিলাইট ফুল মুভমেন্ট দিস ইজ এ ডিলাইট ফুল মুভমেন্ট তোমার আইডিয়াটা আমার চেয়ে ভালো ইউর আইডিয়া ইজ বেটার দেন মাইন্ড Your idea is better than mine.